আসসালামু আলাইকুম। ভালো মানের সোলার সেটআপের টেকনিশিয়ান বাংলাদেশে খুবই শর্ট, যার কারণে আপনারা সোলার কিনেন ঠিকই, কিন্তু সেটার সঠিক ব্যবহার হয় না, কারণ ভালো টেকনিশিয়ান না হলে ভালো সার্ভিস আশা করা যায় না। যাই হোক, আমরা একটি সেটআপে গিয়েছি, সেই সেটআপের একটু আপনাদেরকে কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করছি। আমাদের টেকনিশিয়ানগণ দেখেন যে সুন্দরভাবে এই যে সোলারের কেবলসগুলো কেটে নিচ্ছে এবং এর সঙ্গে 110 76 SQ ব্র্যান্ডের অরিজিনাল কেবল ইউজ করতেছে, যেটা আপনারা সবসময় ভুল করে থাকেন। আপনারা বাজার থেকে লোকাল কেবলস কিনেন, যার ফলে সোলার থেকে সম্পূর্ণরূপে ভালো আউটপুট আপনারা পান না। তো আমাদের টেকনিশিয়ানগণ আপনাদের সেই সাপোর্টটি দিবে এবং আপনাদের চাইবা মতো আপনারা আমাদের কাছ থেকে সেটিং করে নিতে পারেন। দেখেন এখানে সোলারের ভোল্টেজ থেকে শুরু করে আমরা অ্যাম্পিয়ারও টেস্ট করে নিচ্ছি যে সোলার থেকে আসলে কেমন অ্যাম্পিয়ার দিচ্ছে। তো আমরা আমাদের টেকনিশিয়ান দিয়ে সুন্দরভাবে সেট আপ করে দিয়ে থাকি। আমরা সবসময় আপনার সোলার থেকে 100% অ্যাম্পিয়ার কিভাবে পাবেন এবং সর্বোচ্চ কারেন্ট কিভাবে উৎপাদন করা যায় সেই বিষয়গুলো লক্ষ্য করে থাকি এবং সেই অনুপাতেই আমরা আপনাদেরকে এই সোলার সেট আপগুলো করে দিয়ে থাকি। যদিও আমরা এখানে বলেছিলাম যে স্ট্যান্ড ব্যবহার করার জন্য, তো আসলে আমাদের গ্রাহকের অনেক সময় অর্থনৈতিক সংকট থাকলে গ্রাহক আমাদের কথা সবসময় শুনে না, কারণ আমরা যেভাবে আপনাদেরকে বলে থাকি আপনারা যদি সেভাবে শুনেন তাহলে সর্বোচ্চ অ্যাম্পিয়ার পাবেন সোলার থেকে। এখানে আমরা এই স্ট্যান্ড না থাকার কারণে অ্যাম্পিয়ারটা কম পাচ্ছি। তো আপনারা যদি প্রপারলি স্ট্যান্ড করেন তাহলে ভোল্টেজ এবং অ্যাম্পিয়ার সম্পূর্ণটাই কিন্তু পাবেন। এখানে আমরা 45 ভোল্টেজ পাচ্ছি, কিন্তু আমরা এটার থেকে আরও বেশি আশাবাদী ছিলাম যদি স্ট্যান্ডটা ভালো ছিল। তো স্ট্যান্ড আমাদের কাছ থেকে নেন নাই, কারণ পার্টি আসলে চেয়েছে তার সোলারের যে সেট আপটা করতে চাচ্ছে সেটা উনি ওনার টিনের চালাই করতে চাচ্ছে। আমরা এখানে স্পার্ক করে দেখলাম এবং আপনাদেরকে মিটারেও দেখালাম। তো আমরা তার টিনের চালে এটা সেট আপ করলাম, যদিও এটা স্ট্যান্ড হলে আরও বেশি ভালো হতো। যাই হোক, এবার আসি আমরা ইনভার্টার মেশিন। আমরা সোলার কিনি এবং ইনভার্টার কিনি, কিন্তু ইনভার্টার আমরা আসলে সোলার ইনভার্টার অনেকেই নিই না, যার কারণে ভুল হয়। তো আমরা এটা স্মার্টনের একটি সোলার ইনভার্টার সেটিং করতেছি। এটা হচ্ছে 1100 মডেল, এটা MPPT solar charge controller সহ, অর্থাৎ এটা আপনারা 12 ভোল্ট, 24 ভোল্ট এবং 36 ভোল্টের সোলার ইউজ করতে পারবেন। সো আমরা এই যে একটা ব্যাটারি স্ট্যান্ড ইম্যাক্সের ব্যাটারির সাথে এটা আমরা সেট করতেছি। এটা দেখেন যে খুব সুন্দরভাবে আমরা এটা সেট করে দিচ্ছি, 12 ভোল্টের একটি ডিভাইস। তো এইটা থেকে আপনারা কিন্তু 750 ওয়াট পর্যন্ত ব্যবহার করতে পারবেন, অর্থাৎ আপনার বাড়িতে টিভি, ছোটোখাটো ফ্রিজ চালাইতে পারবেন। এছাড়াও ফ্যান, লাইট এগুলো তো চলবেই, ওয়াইফাই রাউটার থেকে শুরু করে একটা বাসা বাড়িতে আসলে মোটামুটি 756 ওয়াট হলেই মোটামুটি যথেষ্ট। তবে এটাতে কিন্তু পানির পাম্প চালাইতে পারবেন না, কারণ এখানে আপনারা যে ইনভার্টারটি দেখছেন এটা কিন্তু এক ব্যাটারির। আপনারা যদি পানির পাম্প বা এসি চালাইতে চান সেক্ষেত্রে কিন্তু দুই ব্যাটারি সিস্টেম নিতে হবে এবং আরো বড় কোয়ালিটির ইনভার্টার নিতে হবে। তো এটা হচ্ছে স্মার্টনের সার্ভো একটি আইপিএস কাম আমরা ইউপিএস বলতে পারি। খুবই কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট, কম বাজেটের মধ্যে খুবই সুন্দর। এই ইনভার্টারটির দাম মাত্র 24,900 টাকা। প্রোডাক্টটি পেয়ে যাবেন TM Electronics Natore শাখাতে। এছাড়াও TM trading Dhaka শাখা থেকে আপনারা এই সোলার আইপিএসটি ক্রয় করতে পারেন। এই ব্যাটারি যেটা দেখছেন এটা 30 মাস বা 36 মাসের গ্যারান্টির একটি ব্যাটারি। এটার দাম কিন্তু মাত্র 29,900। সোলার প্যানেলের দাম বর্তমান কিন্তু অনেকটাই কম, মাত্র 20 থেকে 25 টাকা ওয়াট ভালো ব্র্যান্ডের সোলার পেয়ে যাবেন। আমরা আপনাদেরকে সবসময় লং রান ব্র্যান্ডের সোলারটি সাপোর্ট করে থাকি, কারণ এটা খুবই হাই কোয়ালিটি এবং বাইফেশিয়াল হাফ কাটের সোলার প্যানেল সবচেয়ে আধুনিক প্রযুক্তিতে এটা তৈরি করে এবং হাই কোয়ালিটি। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে সোলার প্রজেক্ট সম্পর্কে জেনে বুঝে আমাদের কাছ থেকে নিতে পারেন। সোলারের যেহেতু দাম কম, সেক্ষেত্রে সোলার দিয়ে আপনার বাসা, বাড়ি, অফিস, ব্যবসা প্রতিষ্ঠান সব কিছু কিন্তু সোলার থেকে চালাইতে পারেন। তো প্রোডাক্ট অর্ডার করার জন্য বিস্তারিত তথ্যের জন্য ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।